নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এপিসোডটা দুটো ভাগে ভাগ করা যায়। একদিকে ডিফেন্স স্টকসগুলো নিয়ে আলোচনা, অন্যদিকে ফার্মা স্টকসগুলো নিয়ে আলোচনা। IT তার উত্থান জারি রেখেছে, ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। Foreign institution investors, foreign portfolio investors তারা লাগাতার ইনফরমেশন টেকনোলজিতে বিনিয়োগ করছেন। কিন্তু আইটিও ততখানি ইন্টারেস্ট জেনারেট করেনি। সম্প্রতিকালে অন্তত সতেরো তারিখে বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের বিবৃতির পর ফার্মা স্টকসগুলোর যে হাল হয়েছে, তার ফলে এক ধরনের বিরক্তি, হতাশা সৃষ্টি হচ্ছে ভারতীয় বিনিয়োগকারীদের মধ্যে, বিশেষত ফার্মা সেক্টর নিয়ে। অন্যদিকে খেয়াল করে দেখুন জিওপলিটিক্স, ভূ রাজনৈতিক যে অশান্তি চলছে পৃথিবী জুড়ে, তাতে একটা জিনিস বোঝার চেষ্টা করুন যে গোলাগুলির দিন সম্ভবত শেষ হতে চলেছে। এখন সৈন্যদল পরস্পরের বিরুদ্ধে ছুটে গিয়ে লড়াই করবে, সেটার সম্ভাবনা কমে আসছে। এখন যেটা চলছে, স্ট্র্যাটেজিক লোকেশনকে ধ্বংস করে দাও, গুঁড়িয়ে দাও। অর্থাৎ অস্ত্র সম্ভার যে দেশের যাই থাকুক না কেন, বোমারু বিমান যে দেশের যাই থাকুক না কেন, সেইগুলোকে টার্গেট করা। সম্প্রতিকালে আপনারা ডেফিনেটলি দেখেছেন বা শুনেছেন যে ইউক্রেন কিভাবে রাশিয়ার মধ্যে তাদের আনম্যান্ড যে এয়ার ভেহিকেলসগুলো ছিল সেইগুলোর সাহায্যে বা ড্রোনের সাহায্যে কিভাবে রাশিয়া প্রায় একচল্লিশটা অতি উচ্চমানের বোমারু বিমান গুঁড়িয়ে দিয়েছে। যেটা খবর যে এই ধরনের বোমারু বোমারু যে বিমানগুলো ছিল সেগুলো সবসময় খোলা জায়গায় রাখা হয়। আমার নিজের তথ্য না, বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি এই তথ্যটা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা প্লিজ ফ্যাক্ট চেক করবেন। এবং নিয়ম অনুযায়ী আমেরিকা এবং রাশিয়ার মধ্যে চুক্তি অনুযায়ী তারা তাদের বোমারু বিমানগুলো তারা খোলা জায়গায় রাখবে, যাতে আমেরিকা জানতে পারে যে রাশিয়ার কাছে এই মুহূর্তে ঠিক কতখানি ওয়ার রেডি বোমারু বিমান রয়েছে, এবং রাশিয়াও তাই করবে। ইউক্রেন কোনো না কোনোভাবে সেই তথ্য জোগাড় করেছিল এবং রাশিয়া প্লেনগুলোকে গুঁড়িয়ে দিয়েছিল। হ্যাঁ, এটা ঘটনা যে প্রথম যখন যুদ্ধ শুরু হয় তখন রাশিয়া আগ্রাসনটা প্রথম শুরু করেছিল ইউক্রেনের মধ্যে তাদের সৈন্যবাহিনী দিয়ে। তারপর যত দিন গিয়েছে তাদের সেনাবাহিনীকে সম্পূর্ণভাবে নিয়োজিত না করে রাষ্ট্রপতি পুটিন যেটা করেছেন, তিনি মিসাইলের সাহায্য নিয়েছেন, ড্রোনের সাহায্য নিয়েছেন এবং অবশ্যই বোমারু বিমানের সাহায্য নিয়ে ইউক্রেনের সঙ্গে যুদ্ধটা করছেন।
ইউক্রেন ওই একই পদ্ধতি নিয়েছে, তাদের বোমারু বিমানের সংখ্যা কম, তারা মিসাইলের সাহায্য নিচ্ছে, তারা ড্রোনের সাহায্য নিচ্ছে, তারা লড়াইটা করার চেষ্টা করছে। অর্থাৎ ট্র্যাডিশনাল লড়াইয়ের দিন সম্ভবত শেষ। এখন এই মিসাইল দিয়ে পরস্পরকে প্রহার করা। মহাভারতের সময় আপনারা অনেক ধরনের এই অস্ত্র, আগ্নেয় অস্ত্র, ব্রহ্মাস্ত্র, এই ধরনের আপনারা বিভিন্ন ধরনের অস্ত্রের কথা শুনেছেন। সম্মোহনী অস্ত্র, অর্থাৎ যে এক ধরনের মিসাইল বলা যেতে পারে। সেই মিসাইলগুলো যখন মহাভারতের সময়, অর্থাৎ মহাভারত যে মহাকাব্যে যে লেখাটা রয়েছে যে ধরনের অস্ত্রের কথা, আজকে যারা আমরা আমরা সেই পুরাতন সময়টাকে রিভিজিট করছি, পরস্পরকে মিসাইল দিয়ে গুঁড়িয়ে দাও। এবং ইরান এবং ইসরায়েলের মধ্যে কয়েক হাজার কিলোমিটারের পার্থক্য রয়েছে। মাঝখানে ইরাক রয়েছে, জর্ডন রয়েছে, সিরিয়া রয়েছে, লেবানন রয়েছে। এদের ওপর দিয়ে ইরানের মিসাইল উড়ে যাচ্ছে এবং গিয়ে ইসরায়েলকে আঘাত করছে, আবার ইসরায়েলের বোমারু বিমানগুলো তারা এই সব দেশের ওপর দিয়ে উড়ে গিয়ে ইরানকে আঘাত করছে। অর্থাৎ দু হাজার এই দু হাজার কিলোমিটার দূরে পরস্পর দুটো দেশ তারা রয়েছে, তারা সরাসরি সৈন্যবাহিনীর মাধ্যমে যুদ্ধ করবে, এটা সম্ভাবনা প্রায় না বললেই চলে, নেই বললেই চলে। সুতরাং স্ট্র্যাটেজিক লোকেশনে হার্ট করা। এরপরে দেখুন, এর ফলে যেটা শুরু হয়েছে যে তীব্র ইন্টারেস্ট জেনারেটেড হয়েছে, অর্থাৎ কোন দেশের কাছে কিরকম ধরনের মিসাইলস রয়েছে, বোমারু বিমান রয়েছে, অর্থাৎ এয়ারফোর্সে বিভিন্ন যে জেটসগুলো রয়েছে তাদের ক্যাপাবিলিটি কিরকম, সেটা নিয়ে মানুষজন, এমনকি সাধারণ মানুষ, তারা রিসার্চ করা শুরু করেছে। কোন মিসাইলের তার পেলোড কত, কোন মিসাইল কত দ্রুত গতিতে ছুটতে পারে, কোনটার শব্দের তিন গুণ বেশি গতিতে ছোটে, আট গুণ বেশি গতিতে ছোটে, এই সমস্ত কিছু নিয়ে এখন আলোচনা চলছে। কোনটা ইন্টারব্যালিস্টিক মিসাইল, কোনটা হাইপারসনিক মিসাইল, সমস্ত নিয়ে এখন আলোচনা চলছে। বাংকার বাস্টার্স, এবং এইখানে যে ট্র্যাডিশনাল যে গোলাগুলি সেটা কিন্তু নেই। শুধু তাই নয়, জলবাহিনী, স্থলবাহিনী অর্থাৎ নেভি, এবং বিশেষ গুরুত্ব বৃদ্ধি পেয়েছে হচ্ছে বিমান বাহিনী। এই বিমান বাহিনী এবং নৌবাহিনী তারা দুজনেই সুসজ্জিত হয়ে উঠছে এই বিভিন্ন ধরনের আধুনিক অস্ত্র সম্ভারের মাধ্যমে। এবং সেই অনুযায়ী প্ল্যান চলছে যে কিভাবে এই যুদ্ধ জাহাজগুলো থেকে হয় জেটগুলো উড়ে যাবে বা সরাসরি যুদ্ধ জাহাজ থেকে এই মিসাইলসগুলো উড়ে যাবে, নতুবা সাবমেরিন, কোনোটা ট্র্যাডিশনাল সাবমেরিন, কোনটা নিউক্লিয়ার পাওয়ার সাবমেরিন, সেইগুলোও কিন্তু তাদের কাছে, তারাও কিন্তু এই ধরনের মিসাইল দিয়ে সুসজ্জিত। এই কনটেক্সটে ভারতবর্ষে কেন এত কথা বলা, এই কনটেক্সটে ভারতবর্ষের ডিফেন্স যে সেক্টরটা, সেটা যত দিন যাচ্ছে তার গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে। এবং শুধু তাই না, খেয়াল করে দেখলে বুঝে যাবেন যে এটা একদিন দুদিনের তিন দিনের গল্প নয়।
কেন গুরুত্বপূর্ণ কেন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে ভারতবর্ষের ডিফেন্স সেক্টর? প্রথম কথা, যত দিন যাচ্ছে, বারবার বলেছি আবার বলবো, যত দিন যাচ্ছে তত ওয়েস্টার্ন টেকনোলজি বা এবং নন ওয়েস্টার্ন টেকনোলজি বা টেকনোলজিক্যাল নো how, তার মধ্যে আস্তে আস্তে পার্থক্য ঘুচে যাচ্ছে। মেধা, টেকনোলজির উপযুক্ত ব্যবহার এবং ইচ্ছা, এই তিনটে মিলিয়ে বিভিন্ন দেশ তাদের ডিফেন্স সেক্টরকে শক্তিশালী করে তুলতে চাইছে। এতদিন একচেটিয়া যেটাকে বলা হয় যে বাজার ছিল, সেটা আমেরিকা এবং রাশিয়া। তার মধ্যে কিছুটা ভাগ বসিয়েছে ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ড, সুইডেন প্রভৃতি দেশ। এরাও কিন্তু এই ধরনের ডিফেন্স ইকুইপমেন্টস তৈরি করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং বিশেষত অপারেশন সিন্দুরের পর বা সিঁদুরের পর যেটা দেখা যাচ্ছে যে ভারতবর্ষ যে ধরনের মিসাইল ক্যাপাবিলিটি দেখিয়েছে এবং যে ধরনের স্ট্র্যাটেজি ইউজ করেছে, কোঅর্ডিনেট কোঅর্ডিনেশন ইউজ করেছে, তার ফলে ভারতবর্ষের প্রতি শ্রদ্ধা বেড়েছে। কেন এই কথা বলছি? খেয়াল করে দেখুন যে পাকিস্তানের কাছেও এফ সিক্সটিন ছিল, সেগুলো অতি উন্নত মানের এয়ারক্রাফটস বা ফাইটার প্লেন্স, কিন্তু সেইগুলো তারা ভারতবর্ষের শক্তির সামনে মাথা নোয়াতে বাধ্য হয়েছে। কারণ কেবলমাত্র হাতে বোমারু বিমান বা মিসাইল থাকলেই হয় না, তার সঙ্গে উপযুক্ত স্ট্র্যাটেজি লাগে। সুতরাং একটা দুর্দান্ত স্ট্র্যাটেজিক, মানে একটা এমন একটা দেশ, ভারতবর্ষ এমন একটা দেশ হিসেবে ইমার্জ করেছে, সেখানে গোটা বিশ্ব ভারতবর্ষকে কুর্নিশ জানাচ্ছে তার স্ট্র্যাটেজিক এবিলিটির জন্য। এটাও মাথায় রাখতে হবে। ডিফেন্সের ক্ষেত্রে দুটো জায়গা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এক হচ্ছে শিপ বিল্ডিং, অর্থাৎ যে শিপ বিল্ডিং এখানে প্রধানত আমরা ডেফিনেটলি এয়ারক্রাফট ক্যারিয়ার্সগুলোর কথা বলবো, ফ্রিজেটসের কথা বলবো, করভেটসের কথা বলবো, সাবমেরিনসের কথা বলবো। এই যে যুদ্ধ জাহাজগুলো তৈরি করা, এবং যুদ্ধজাহাজ তৈরি করতে বহু সময় লাগে, বহু বছর লাগে, শুধু তাই নয়, এর সঙ্গে যেটা গুরুত্বপূর্ণ যে কত কম খরচে একটি দেশ এরকম উন্নত মানের যুদ্ধজাহাজ তৈরি করতে সক্ষম। এবং এটা মাথায় রাখবেন যে এর আগে আলোচনা করেছিলাম যে আমেরিকা যে জায়গায় বহু পিছিয়ে গেছে, যে তারা যুদ্ধজাহাজ একদিকে তৈরি করে, অন্যদিকে তারা কমার্শিয়াল জাহাজ তারা অন্য জায়গায় তৈরি করে। যে জায়গায় চীন তারা যুদ্ধজাহাজ এবং তাদের কমার্শিয়াল জাহাজ একই সঙ্গে তৈরি করে। একই কথা খাটে জাপান এবং দক্ষিণ কোরিয়ার ক্ষেত্রে। এবং জাপান, দক্ষিণ কোরিয়া এবং চীন মেলে গোটা বিশ্বের প্রায় নব্বই শতাংশের বেশি জাহাজ তৈরি করে থাকে। ভারতবর্ষ মাত্র দু শতাংশ। আমেরিকার মানে জাহাজ তৈরির ক্ষেত্রে ভাগ আরো কম, ভারতবর্ষের তুলনায় কম। এবার ভারতবর্ষ কি সুবিধাটা দিচ্ছে? এক নম্বর, ভারতবর্ষ এই ধরনের যুদ্ধজাহাজ বা ছোট ছোট জাহাজ যারা ওয়ার কেপেবল, এই ধরনের জাহাজ যারা দ্রুত স্ট্রাইক করে ফিরে আসতে যাদের ক্ষমতা রয়েছে, এই ধরনের স্ট্রাইক এবং টেকনোলজি ভারতবর্ষের কাছে রয়েছে। হ্যাঁ, নিঃসন্দেহে রাশিয়ার কাছ থেকে ভারতবর্ষ টেকনোলজিক্যাল নোহাউ পেয়েছে, এই ব্যাপারে কোনো সন্দেহই নেই।
এবং তার সঙ্গে যেটা দাঁড়াচ্ছে যে রাশিয়া কেবলমাত্র এয়ারপ্লেন সাপ্লাই করছে না, তার সঙ্গে তারা মেক ইন ইন্ডিয়াতেও তারা সায় দিয়েছে, তারা এই টেকনোলজিক্যাল নো how transfer করে চলেছে। এটা একটা বিশাল সুবিধে। যত দিন যাবে, যত আমাদের ডাইভার্সিফিকেশন হবে, তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের ডিফেন্সের ক্ষেত্রে আমাদের বাজেট ইনক্রিজ করতে পারি কিনা, এবং এরকম একটা সম্ভাবনা তৈরি হচ্ছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন যে ভারত সরকার ডিফেন্সের প্রতি আরও বেশি নজর দেবেন বলে আশা করা যাচ্ছে পরবর্তী বাজেটগুলোতে, কেন্দ্রীয় বাজেটগুলোতে। এবং সেটা সঙ্গত যে একটি বিশ্বের চতুর্থ সবচেয়ে শক্তিশালী অর্থনীতি, তার ডিফেন্স স্পেন্ডিং পার্টিকুলারলি যদি সেখানে ফোকাসটা বেশি দেওয়া সম্ভব হয়, সেক্ষেত্রে আমাদের কনজামশন, ইন্টারনাল কনজামশনের কথা বলছি না, এরকম বহু দেশ বসে রয়েছে, ছোট ছোট দেশ, বড় বড় অর্থনীতি কটা রয়েছে, বড় বড় অর্থনীতি, সুবিশাল অর্থনীতি আমেরিকা রয়েছে, চায়না রয়েছে, রাশিয়া রয়েছে, জাপান রয়েছে, জার্মানি রয়েছে, ফ্রান্স কিছুটা, ইউনাইটেড কিংডমস নিয়ে আলোচনা করবো না, খুব খারাপ অবস্থা তাদের, পরবর্তী কোনো একটা এপিসোডে আলোচনা করব, খুবই খারাপ অবস্থা তাদের ইউনাইটেড কিংডমসের। এছাড়া ভারতবর্ষ, তাছাড়া বিশ্বের সমস্ত দেশগুলো তারা সেই অর্থে সুবিশাল অর্থ অর্থনীতি নয়, তারা বহরে বড় হতে পারে, ব্রাজিল বহরে বিশাল বড়, অস্ট্রেলিয়া বহরে বিশাল বড়, কিন্তু তাদেরও এখন সেই টেকনোলজিক্যাল নোহাউ তৈরি হয়নি বা রিচ তৈরি হয়নি। ভারতবর্ষের ক্ষেত্রে চিপ লেবার রয়েছে, হিউজ ল্যান্ড মাস রয়েছে, মেধা রয়েছে, টেকনোলজিক্যাল নোহাউ রয়েছে, এবং আমরা কম দামে এবং অনেস্টলি আমরা জিনিসটা করে দিতে পারছি। সুতরাং ডিফেন্স সেক্টরের প্রতি ডেফিনেটলি একটা আকর্ষণ তৈরি হয়েছে বটে, কিন্তু এখানে আরেকটা কিন্তু রয়েছে। কি সেই কিন্তু? খেয়াল করে দেখুন যে আমরা যে অস্ত্র সম্ভার ব্যবহার করেছি, পার্টিকুলারলি এস ফোর হান্ড্রেড বলুন বা ব্রহ্মোস বলুন, সেইগুলো কিন্তু রাশিয়া ইন রাশিয়ান কোলাবোরেশনে তৈরি। এইবার খেয়াল করে দেখুন যে রাশিয়ার সঙ্গে যেহেতু জয়েন্ট কোলাবোরেশনে তৈরি এই ধরনের অস্ত্র সম্ভার, রাশিয়া কখনোই চাইবে না ভারতবর্ষ এমন কোনো দেশকে তাদের অস্ত্র সম্ভার বিক্রি করুক যে দেশগুলোর সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালো নয় বা যারা ভবিষ্যতে রাশিয়ার ক্ষতি করতে পারে। সেইটা একটা বড় রিস্ক দাঁড়িয়ে যাচ্ছে। কারণ ভারতবর্ষ এরকম খুব সম্ভব যে আমেরিকার প্রতি অ্যালায়েন্স বহু দেশের রয়েছে, অথচ তারা এই ধরনের অস্ত্র চায়। আমেরিকার কাছ থেকে তারা যদি অস্ত্র কিনতে চায় সেক্ষেত্রে তাদের খরচ বেশি পড়বে, বা রাশিয়ার সঙ্গে তাদের সম্পর্ক ভালো নয় বলে তারা রাশিয়ার কাছ থেকে অস্ত্র কিনতে পারছে না। এমনকি চীনের কাছ থেকে তারা অস্ত্র কেনার ব্যাপারে দ্বিধান্বিত, কারণ তারা চীনের অস্ত্র সম্পর্কে ততখানি কনফিডেন্ট নয়। তবে চীন সম্বন্ধে কখনো কোনো কিছু বিশ্বাস করা উচিত না, কারণ চীন হতেই পারে তারা সাবস্ট্যান্ডার্ড তারা ডিফেন্স ইকুইপমেন্টস বিক্রি করছে অন্যান্য দেশকে, যাতে অন্যান্য দেশ তাদের অ্যাকচুয়াল ক্যাপাবিলিটি সম্বন্ধে যাতে না জানতে পারে। That is also possibility. যত এই জিওপলিটিক্যাল টেনশন বৃদ্ধি পাবে গোটা বিশ্ব জুড়ে, তত কিন্তু ডিফেন্স আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
আজকে দেখে নিই যে দেখুন ডিফেন্স সেক্টর আজকেরও দেখে আজকের বহু এরকম কোম্পানিজ রয়েছে যারা কিন্তু আজকের ভালো উত্থান দেখিয়েছে। হ্যাঁ, ডেফিনেটলি কিছু কোম্পানিজের সেখানে সামান্য কারেকশন অবশ্যই এসছে। ডিফেন্স সেক্টরে একটু সেই স্টকসগুলো নিয়ে সামান্য আলোচনা করে নিই। যেমন অ্যাপোলো মাইক্রোসিস্টেমস, সেটা তিন শতাংশের উপর উত্থান। অ্যাস্ট্রা মাইক্রো, আভান্তেল এরা প্রায় দুই থেকে আড়াই শতাংশের মধ্যে এখানে পতন দেখেছে। ভারত ফর্জ সেটা প্রায় দু শতাংশের কাছাকাছি কারেকশন এসছে, কিন্তু ডেটা প্যাটার্নস এক দশমিক সাত পাঁচ শতাংশ উত্থান। গার্ডেন রিচ শিপ বিল্ডার্স তিন দশমিক চার ছয় শতাংশ উত্থান। এছাড়া কেন্স টেকনোলজি শূন্য দশমিক নয় আট শতাংশ উত্থান। ম্যাজগাঁও ডক খেয়াল করে দেখুন চার দশমিক তিন আট শতাংশ উত্থান। নিব লিমিটেড শূন্য দশমিক সাত সাত শতাংশ উত্থান। সোলার ইন্ডাস্ট্রি শূন্য দশমিক আট তিন শতাংশ উত্থান আজকে দেখেছে। ছোট ছোট কারেকশন হয়েছে ছোট ছোট কোম্পানিজগুলোতে, কিন্তু ওভারঅল শিপ বিল্ডিং এবং ওভারঅল ডিফেন্সে আমরা কিন্তু আজও একটা পজিটিভ মুভমেন্ট দেখেছি। এবার চলে আসি ফার্মা সেক্টরে। নিফটি ফার্মাতে এক দশমিক আট নয় শতাংশ পতন হয়েছে। পতনের পেছনে মূল হোতাকে আর কি হতে পারে বলে আপনাদের মনে হয়? অবশ্যই আমেরিকার প্রিয় প্রেসিডেন্ট শ্রীযুক্ত ডোনাল্ড ট্রাম্প মহাশয়। তিনি বিশ্বের বিভিন্ন দেশগুলোর ব্যবসাগুলোকে ধ্বংস করতে চাইছেন, একদম সোজা কথা। এবং তার ফলে অন্যের যদি পাশের বাড়ির কেউ নেবার হয়, তার বাড়িতে আগুন লাগাতে গেলে নিজের ঘরও যে আগুনে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে সেটা সম্বন্ধে তার খেয়ালই নেই। এই ক্রমাগত এই টারিফ নিয়ে আলোচনা মাসের পর মাস মানুষ ক্লান্ত হয়ে পড়ছে। আজকে সতেরোই সেপ্টেম্বর আবার, সরি মাফ করবেন, সতেরোই জুন তিনি আবার একটি নতুন হুমকি দিয়েছেন। বলছেন যে চিন্তা করবেন না, চিন্তা করবেন না, ফার্মা নিয়ে কিছু বলিনি তার মানে ফার্মাতে আমি টারিফ লাগানো এরকম না, ফার্মাতে টারিফ আসছে, আপনারা অপেক্ষা করে থাকুন, আমি তো টারিফ লাগাবার জন্য বসাবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি, নতুন কোনো ঘটনা ঘটবে না, মানুষ আমাকে ভুলে যাবে, মানুষ আমাকে নিয়ে আলোচনা করবে না, সেটা তো হতে পারে না। আমি কোনো এমন একটা দিন যেতে দেব না যেখানে আমাকে নিয়ে আলোচনা হবে না। রাশিয়াকে নিয়ে কেন আলোচনা হবে, পুটিনকে নিয়ে কেন আলোচনা হবে, তাদেরকে নিয়ে কোনোভাবেই আমি আলোচনা করতে দেবো না। এমনকি ইসরায়েলকে নিয়েও আমি আলোচনা করতে দেবো না, ইরানকে নিয়েও আলোচনা করতে দেবো না। শুধু আমাকে দেখুন, আমাকে দেখুন। মানে যেটাকে বলে আদ্যান্ত নার্সিসিস্টিক একজন মানুষ, সেলফ অবসেশনে ভোগা একজন মানুষ কি করতে পারে একটু দেখুন। তিনি কিরকম বিবৃতি দিচ্ছেন, কি বিবৃতি দিচ্ছেন? বিবৃতি দিচ্ছেন ফার্মার ওপর অবশ্যই টারিফ বসাতে যাচ্ছি আমি। তার ফলে কি দাঁড়ালো আজকে? বিভিন্ন যে ওষুধ কোম্পানিগুলো ছিল যারা আমেরিকাতে এক্সপোর্ট করে, এবং আমেরিকাতে আমাদের সিগনিফিক্যান্ট এক্সপোর্ট হয়, যেভাবে চাইনিজরা বিপুল পরিমাণ ওষুধ রপ্তানি করে আমেরিকাতে, ভারতবর্ষ থেকে বিপুল পরিমাণ ওষুধ বা সিডিএমও প্রোডাক্টসগুলো আমেরিকাতে এক্সপোর্ট করা হয়, বা অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্টস সেগুলো এক্সপোর্ট করা হয়। সেইগুলোকে বন্ধ করার মতলবে রয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তার ফলে আমেরিকার হেলথ সিস্টেম যদি সত্যি এরকম তিনি করেন, আমেরিকার হেলথ সিস্টেম ভেঙে পড়তে ভেঙে পড়তে বিশ্বাস করুন বেশি দিন টাইম লাগবে না। রিসার্চ করুন, খুঁজে দেখুন যে আমেরিকার হেলথ সিস্টেম বর্তমানে কি অবস্থায় দাঁড়িয়ে আছে।
বিশ্বের অন্যতম, শুনতে অবাক লাগবে, আপনারা বিরূপ মনোভাব পোষণ করবেন, বিশ্বাস করবেন না, এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা হেলথ সিস্টেম সেটা না ইউরোপও নয়, সেটা আমেরিকাও নয়, সেটা রাশিয়াও নয়, সেটা চীনও নয়, সেটা ভারতবর্ষ। এটা বিশ্বাস করা না করা সেটা সম্পূর্ণ আপনাদের উপর। একটা কথাই আছে, সেটা হচ্ছে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তর্ক আমরা করতেই পারি। মাঝে মাঝে মনে হয় যে ভারতবর্ষ শক্তিশালী হয়ে উঠছে, এটা তার নিজের মানুষজনই বিশ্বাস করে উঠতে পারেন না, বা সম্ভবত বিশ্বাস করতে ভয় পান। বড় স্বপ্ন দেখতে মানুষ ভয় পান। যাই হোক, এবার চলে আসি ফার্মার ক্ষেত্রে। হ্যাঁ, ফার্মা যদি টারিফ বসান ট্রাম্প, যেটা তিনি বসাবেন বলে মনস্থ করেছেন এবং প্রাথমিকভাবে তিনি সেটা সম্ভবত তিনি এই ধরনের ডিক্লারেশন দেবেনই, নয় জুলাইয়ের পর তিনি কিছু এরকম একটা করবেন বলে প্ল্যান করেছেন। প্রথমেই ফার্মা এরকম যদি সত্যি তিনি করেন, ফার্মা কোম্পানিগুলোর উপর একটা প্রাথমিকভাবে এফেক্ট পড়বে, কিন্তু সত্যি সত্যি ক্ষতিগ্রস্ত হবে আমেরিকান হেলথ সিস্টেম। বিপুল খরচ সাপেক্ষ, বিপুল। যারা আমেরিকাতে থাকেন তাদের কাছ থেকে একেবারে জেনে নেয়, আপনাদের বহু আত্মীয়, আমাদের বহু আত্মীয় তারা থাকেন আমেরিকাতে, তারা জানেন যে আমেরিকান হেলথ সিস্টেম ঠিক কিরকম এক্সপেন্সিভ, কি ভয়ানক এক্সপেন্সিভ। এবং একজন ডাক্তারকে খুঁজে পেতে, তার অ্যাপয়েন্টমেন্ট পেতে, যেটাকে বলা হয় যে মাথার ঘাম পায়ে ফেলা, সেই অবস্থা তৈরি হয়ে যায়। যাক, ফার্মা আপাতত চ্যালেঞ্জের মুখে পড়েছে, কিন্তু খেয়াল করে দেখবেন খাদ্য ছাড়া যেরকম মানুষের পক্ষে বাঁচা অসম্ভব, ঠিক একইভাবে ওষুধ ছাড়া মানুষের পক্ষে সাস্টেন করা ভীষণ ডিফিকাল্ট। শূন্য থেকে একশো, যে বছরই মানুষ যত বয়সী হোক না কেন, প্রত্যেকটা মানুষ জীবনে কোনো না কোনো সময় কোনো না কোনো দিন তারা ওষুধের উপর ডিপেন্ডেন্ট থাকেন। শুধু ট্রাম্প একতরফা এরকম তিনি ডিক্লারেশন দেবেন, এটা খুব ডিফিকাল্ট। অন্যদিকে তিনি যুদ্ধে ধোঁয়া দিয়ে চলেছেন। একদিন তিনি বলছেন যে আমি তো বলছি এই যুদ্ধ বন্ধ করতে বেঞ্জামিন নেতানিয়াহুকে, ইসরায়েলকে বলছি তোমরা যুদ্ধ বন্ধ করো, আমি তো বলছি ইরানের যিনি ধর্মীয় প্রধান তাকে টার্গেট করো না, এটা করা উচিত না, আমি তো বলছি তোমরা যুদ্ধ বন্ধ করো, এই যুদ্ধতে কারো লাভ হবে না। আবার ইরানকে তিনি ধুমকি মারছেন, দেখলে তো কি হলো, আমাদের আমার কথা শুনলে না, নিউক্লিয়ার ডিল করলে না, দেখো এখন ইসরায়েল কিরকম চাপ দিচ্ছে, আমার কথা না শুনলে তোমাদের এরকমই হাল হবে, ইসরায়েল তো আমার কথা শুনছে না, তোমরা তো শুনবে। বিভিন্ন সময়ে বিভিন্ন কথা বলছেন, জেনে শুনেই বলছেন ডেফিনেটলি আমেরিকা কিছু জানেন না ইসরায়েলের অ্যাটাক সম্বন্ধে ইরানের উপর, এটা তো ডেফিনেটলি হতে পারে না। মানে এই ধরনের কথা তিনি মানুষকে বিশ্বাস করতে বলছেন। যাক, এখন মানুষ শিখছেন যে আমেরিকাকে যাই হোক আর বিশ্বাস করা যায় না, আমেরিকা এর কাছে একটা কথা বলবে, ওর কাছে গিয়ে ঠিক উল্টো কথা বলবে। ওভারঅল ইসরায়েল ইরানের যুদ্ধের ফলে যেটা হয়েছে, ডিফেন্স ইকুইপমেন্টস দারুণভাবে সেটা উত্থান দেখছে। আজকের আরেকটা কোম্পানি খেয়াল করে দেখবেন যেটা fifty two weeks high continuous গত দিন পনেরো ধরে উঠে আসছে, এক্সেসকেটস টেকনোলজি।
এরোস্পেস এবং ডিফেন্সে কাজ করছে। আজকের আপার সার্কিট পাঁচ শতাংশ, এই বছরে একশো মানে জাস্ট দ্বিগুণ হয়ে গেছে, মাত্র ছ মাসের মধ্যে এই স্টকটি দ্বিগুণ হয়ে গেছে দাম। কেন আজকের আপার সার্কিট খেয়েছে? কারণ তারা ইন্দ্র বলে একটা, এই তথ্যটা আমি পেয়েছি মানি কন্ট্রোল থেকে, এই ইন্দ্রর সঙ্গে এক্সিসকেটস এর যে জয়েন্ট কোলাবোরেশন বা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং যেটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে, এখানে ইন্দ্র বলে একটা ডিফেন্স কোম্পানি রয়েছে, তাদের সঙ্গে চুক্তি হয়েছে। তারা এক্সিসকেটস এর মাধ্যমে বিভিন্ন প্রোডাক্টসগুলো তারা বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেবে এবং এক্সিসকেটস কি কি প্রোডাক্টস তৈরি করবে, বিমানে এমন ধরনের সেন্সার বা টেকনোলজি তারা ইউজ করবে যেখানে বোঝা যাবে যে কোনো যদি মিসাইল সেই ধরনের বিমানকে টার্গেট করে, সেই বিমান তার সেন্সারের মাধ্যমে অলরেডি বুঝে যাবে যে কে তাকে টার্গেট করছে। বা ধরো ধরুন কেউ মিসাইল ছুঁড়ল, সেই মিসাইলটাকে আগে থেকে বুঝে নেওয়া, তার গতি প্রকৃতি, তার মুভমেন্ট, তার স্পিড এবং সেটাকে প্রতিহত করা, এইটাও এই টেকনোলজিও এক্সিসকেটস ডেভেলপ করবে বা এই প্রোডাক্ট ডেভেলপ করবে এবং ইন্দ্রের সঙ্গে জয়েন্ট কোলাবোরেশন সেই প্রোডাকশনের মাধ্যমে বিশ্বে ছড়িয়ে দেবে। এটা একটা স্মল ক্যাপ কোম্পানি এবং এটা নিয়েও মানুষের উন্মাদনা শেষ নেই, কিন্তু সতর্ক থাকতে হবে, কারণ উন্মাদনার সময় কিন্তু ডিফেন্স সেক্টরে ডেফিনেটলি এর এটা এর আগে অন্যান্য সেক্টর নিয়েও হয়েছে। অন্যান্য সেক্টর যেমন বিগত বছরে প্রথম কয়েক মাস, মাত্র মাস খানেকের মধ্যে খেয়াল করে দেখবেন যে বিভিন্ন শিপ বিল্ডিং কোম্পানিগুলো, সেগুলো তার দাম ডাবল হয়ে গেছে মাত্র এক মাসের মধ্যে। এরকম বহু স্টক ছিল, তারপর একটা দীর্ঘ সময় ধরে প্রায় চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট কারেকশন হয়েছিল, সেই ধরনের স্টকসগুলোতে আবার তীব্র উত্থান দেখাতে শুরু করেছে, আবার তাদের বাহান্ন সপ্তাহের উচ্চতা ছুঁয়ে গেছে শিপ বিল্ডিং কোম্পানিগুলো। কখনো উঠবে, কখনো নামবে। যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হলে ডিফেন্স স্টকসগুলো তারা বেশি রসদ পায়, এনকারেজমেন্ট পায়। আবার যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি যখন ঠান্ডা হয়ে যায় তখনও ডিফেন্স সেক্টরে সেই উন্মাদনা থাকে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। অন্যদিকে শিপিং কোম্পানিজগুলো, অর্থাৎ যারা কন্টেনার, বিভিন্ন ধরনের কন্টেনার্স যারা প্রোভাইড করে, তারা আজকের একটা দারুণ কারেকশন দেখেছে। Shipping corporation of India, Asia shipping, তারপর G E great eastern shipping company, এরা তিন থেকে প্রায় আট শতাংশের মধ্যে কারেকশন দেখেছে। কারণ যে স্ট্রেট অফ হরমুজ নিয়ে একটা চিন্তা ছিল, যেখানে ইরান হয়তো এই জলপথ আটকে দিতে পারে, যার মাধ্যমে এলএনজি, লিকুইফাইড ন্যাচারাল গ্যাস এবং তেল বা মানে কাঁচা অপরিশোধিত জ্বালানি তেল প্রায় বিশ্বের প্রায় কুড়ি কুড়ি থেকে পঁচিশ শতাংশের মধ্যে ওইটুকু এরিয়া দিয়ে প্রত্যেক দিন সেটা নিয়ে যাওয়া হয় ওখান থেকে মধ্যপ্রাচ্য যত তেল রয়েছে তার টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। সুতরাং এই আশঙ্কায় এই স্টকসগুলো বাড়ছিল। মনে হচ্ছিল যদি আফ্রিকা দিয়ে ঘুরে আসতে হয় সেক্ষেত্রে প্রতি কন্টেনারের কস্ট অফ ক্যারিং বাড়বে, সেক্ষেত্রে এই কোম্পানিগুলো লাভবান হবে। কিন্তু যে মুহূর্তে এই আশঙ্কা ধীরে ধীরে কমে যাচ্ছে যে এরকম হওয়ার সম্ভাবনা কম, তার ফলে বিনিয়োগকারীরা কি করছেন যে তারা এই ধরনের স্টকসগুলোতে প্রফিট বুকিং করছেন বা করেছেন অন্তত আজকের জন্য।
দেখুন, সোনার দাম অত্যাধিক বৃদ্ধি পায়নি আজকে। হ্যাঁ, তেলের দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে দেড় শতাংশের উপর, সেটা অস্বাভাবিক বৃদ্ধি নয়, যেটা মানে প্রায় প্রত্যেক দিন হয়তো এতটা উঠলো, এক শতাংশ উঠলো, এক শতাংশ নামলো, সেটা মারাত্মক কিছু না। This is very much part of normal commodity price fluctuation. যাক, এইবার চলে আসি আজকের দিনে বিভিন্ন সেক্টরে বলার মতন কিছু নেই, মোটামুটি শূন্য থেকে ছ শতাংশের মধ্যে কারেকশন হয়েছে। এর মধ্যে একমাত্র IT বাঁচিয়েছে শূন্য দশমিক সাত দুই শতাংশ উত্থান, কিন্তু বিএসই হেলথ কেয়ার এক দশমিক আট দুই শতাংশ পতন, বিএসই মেটালস এক দশমিক দুই নয় শতাংশ পতন দেখেছে। এবার ফিফটি টু উইক্স হাই নিয়ে একটু সামান্য বলে নিই। দেখুন, ফিফটি টু উইক্স হাই কেন গুরুত্বপূর্ণ, কেন মনে হয় আপনাদের আমি প্রত্যেকদিন এটা নিয়ে আলোচনা করি, বারবার বলি। বাহান্ন সপ্তাহের উচ্চতায় যখন কোনো শেয়ার ওঠে তার পেছনে বিভিন্ন কারণ থাকে, তার মানে সে স্ট্রেংথ দেখাচ্ছে। যেদিন শেয়ার বাজার পতন ঘটছে সেই দিনেও যদি একটা স্টক উত্থান দেখে এবং গত এক বছরের মধ্যে সবচেয়ে বেশি দামে পৌঁছে যায়, তার পেছনে বেশ কয়েকটা কারণ থাকতে পারে। এক, যে নিউজ বেসড মুভমেন্ট হচ্ছে। দুই, হয়তো দারুণ অর্ডার ফ্লো তৈরি হচ্ছে। তিন, গভর্নমেন্ট হয়তো কোনো সদর্থক পলিসি চেঞ্জ করতে চলেছেন। চার নম্বর, হয়তো তার কোয়ার্টারলি প্রফিটস খুব ভালো হয়েছে। পাঁচ নম্বর, তার সেক্টরের দারুণ একটা একটা পসিবিলিটি দেখছে। এই সমস্ত কারণে কিন্তু বিভিন্ন স্টকস হয়তো তারা দারুণ ক্যাপেক্স করেছে, ক্যাপিটাল এক্সপেন্ডিচার করেছে কয়েক বছর ধরে, তার ফলে এখন সেই ফলটা সামনে কয়েক বছর ধরে পাবে, তার ফলে সেই স্টকসগুলো তারা বাহান্ন সপ্তাহের উচ্চতা ছুঁতে পারে। শুধু সেই কারণে বারবার এই বাহান্ন সপ্তাহের স্টকসগুলো নিয়ে আলোচনা, যে আপনারা বুঝুন, রিসার্চ করুন একটা স্টক, যে কেন একটা স্টক বাহান্ন সপ্তাহের উচ্চতা ওঠে, কেন একটা স্টক বাহান্ন সপ্তাহের মধ্যে সবচেয়ে তার নিচের দামে ট্রেড করে, এটা আমাদের বুঝতে হবে। এইটা যখন আমরা আস্তে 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 বুঝতে শিখবো, তখন দেখবেন যে আমরা যখন রিসার্চ করব তখন বুঝবেন প্রত্যেকটা স্টকের মুভমেন্টের পেছনে কিছু কারণ থাকে। এই কারণে এই স্টকসগুলো নিয়ে আলোচনা, যেমন আদিত্য বিড়লা ক্যাপিটাল, এক্সিসকেটস টেকনোলজি নিয়ে তো আলোচনা করলাম, bell, Bharat electricals limited, Dodla dairy, FIAM India, Force Motors, Intellect Design, Maharashtra Scooters, Max Financial, Max Health Care, M C X India, Muthoot Finance, Navin Fluorine, Solar Industries, Som Distilleries, steer, তারপর হচ্ছে সুব্রস প্রভৃতি কোম্পানিজ বাহান্ন সপ্তাহের উচ্চতা দেখেছে। এইবার চলে আসি হচ্ছে আজকের বিভিন্ন শিপিং কোম্পানিতে যাগুলো পতন দেখেছে, সাবস্ট্যান্সিয়াল পতন দেখেছে, তার মধ্যে শিপিং কর্পোরেশন বললাম প্রায় আট দশমিক তিন শতাংশের কাছাকাছি কারেকশন। এছাড়া জি শিপিং প্রায় তিন শতাংশের কাছাকাছি কারেকশন দেখে ফেলেছে। যাক, আজকে যে স্টকসগুলোতে সর্বাধিক উত্থান তার মধ্যে একটু আলোচনা করে নিই। ফিউচার্স অ্যান্ড অপশনসের অন্তর্গত ম্যাজগাঁও ডক চার দশমিক চার তিন শতাংশ, মহানগর গ্যাস তিন শতাংশের উপর, এছাড়া আদিত্য বিড়লা ক্যাপিটাল, পিবি ফিনটেক এরা দু শতাংশের উপর উত্থান, Supreme Industries, Crompton Greaves Power, Siemens বা সিয়ামেন্স যেভাবে উচ্চারণ করুন, CAMS, Tech Mahindra, M six India, L T I Mindtree, Cyient এর এক শতাংশের উপর উত্থান দেখেছে। পতন দেখেছে হিন্দুস্তান জিঙ্ক, ধরবেন না, পাঁচ শতাংশের কাছাকাছি পতন দেখা, এমনি এমনি পতন হয়নি, এরা এক্স ডিভিডেন্ড ডেট অর্থাৎ দশ টাকা করে প্রতি শেয়ার তারা কিন্তু ডিভিডেন্ড দিচ্ছে।
তাছাড়া সোনা বিএলডব্লিউ চার শতাংশের কাছাকাছি পতন, Hindustan copper, Jindal steel, Granules India, Lupin, H F C L, Manappuram, Aurobindo Pharma এরা তিন শতাংশের কাছাকাছি পতন। এছাড়া Laurus lab, C S C, Tube investment, N N N M D C, Divi's labs এরা দুই থেকে তিন শতাংশের মধ্যে পতন দেখেছে। এবার ফার্মা কোম্পানিগুলোর মধ্যে সর্বাধিক পতন অরবিন্দ ফার্মা তিন শতাংশের উপর, অজন্তা ফার্মা দুই শতাংশের কাছাকাছি, ডক্টর রেডিজ ল্যাব দুই শতাংশের কাছাকাছি, ডিভিস ল্যাব যেটা সিডিএমও বিজনেসের সঙ্গে যুক্ত দুই শতাংশের উপর পতন, গ্র্যানুলস ইন্ডিয়া তিন শতাংশের উপর পতন, লরাস ল্যাবস তিন শতাংশের কাছে পতন, এটাও সিডিএমও বিজনেসের সঙ্গে যুক্ত, লিউপিন তিন শতাংশের উপর পতন, ন্যাটকো ফার্মা তিন শতাংশের উপর পতন, সান ফার্মা এটাও প্রায় দুই শতাংশের উপর পতন। ক্রুড অয়েল আজকে এক দশমিক সাত শতাংশ বৃদ্ধি, এটা একুশে জুলাইয়ের এক্সপায়ারির কথা বলছি, দু হাজার পঁচিশে ছ হাজার একশো একান্ন টাকা প্রতি ব্যারেল লাস্ট ট্রেড করছিল। যাই হোক, এখানে শেষ করবো। আজকে একটু ভিডিওটা দীর্ঘ হয়ে গেল। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারে বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি, আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিন্তু কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারে buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। কেবলমাত্র ইলাস্ট্রেশন পারপাস বা উদাহরণ হিসেবে এই শেয়ারগুলো আমি আলোচনা করেছি। যদি সত্যি কোনো অ্যাডভাইস নিতে হয়, প্লিজ এখন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের কাছ থেকে পরামর্শ নিন বা নিজে নিজের অনুসন্ধান বা ডিউ ডিলিজেন্স করুন। সবশেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোডস আপনাদের ভালো লাগে, কাজে লাগে, প্লিজ অনুরোধ করবো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ একটা লাইক দেবেন, লাইক দিতে তো আপনাদের কষ্ট হওয়া উচিত না। এবং সবশেষে যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, প্লিজ নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের জন্য নমস্কার।